নমস্কার, আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. ইরানের চোদ্দতম রাষ্ট্রপতি নির্বাচন বুথে গিয়ে ঝামেলা করে বানচাল করতে চাওয়ার অভিযোগে ইংল্যান্ড পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন কিছু ইরানীয় ব্যক্তি। কিভাবে? ইংল্যান্ডের ম্যানচেস্টার, বার্মিংহাম, নিউক্যাসেল, ক্র্যাডিফ এবং গ্লাসগো এই পাঁচটা জায়গায় ইরানের নির্বাচনের বুথ ছিল। এর মধ্যে বার্মিংহামের যে বুথ, সেখানে কিছু ব্যক্তি এসে হামলা করেন, হাঙ্গামা করার চেষ্টা করেন। তারা এই ভোটটাকে আটকাতে চেয়েছিলেন, কারণ তাদের দাবি তারা ইসলামের যে ইসলামিক রেভলিউশনারি গভর্নমেন্ট আছে ইরানে যে রাষ্ট্র, তাদেরকে তারা মানেন না, এই নির্বাচনকেও তারা মানেন না। এর ফলে পুলিশ তাদেরকে আটক করেছে এবং কতজন কি বিষয় সেটা ডিটেলে জানা যায়নি। এইটুকু যে খবর, এটা আমাদের জানিয়েছে ইসলামিক রিপাবলিক নিউজ এজেন্সি, যেটা ইরানের সরকারি সংবাদ মাধ্যম। শুধুমাত্র ইংল্যান্ডে পাঁচটা বুথ নয়, ইরানে দেশের ভেতরে আটান্ন হাজার ছশো চল্লিশটা বুথে ভোট হয়েছে। এছাড়াও বিদেশে অর্থাৎ ইরানের বাইরে পঁচানব্বইটা দেশে তিনশো চুয়াল্লিশটা বুথে প্রবাসী যারা ইরানের নাগরিক তারা ভোট দিয়েছেন। এইবারের নির্বাচনে ছ কোটি দশ লক্ষ মানুষ যোগ্য ছিলেন ভোট দেওয়ার জন্য, কিন্তু তার মধ্যে ভোট দিয়েছেন মাত্র চল্লিশ শতাংশ মানুষ। এবং এই ভোটে অনেক কজন ক্যান্ডিডেট ছিলেন, তার মধ্যে প্রথম দুজন হচ্ছেন সাবেক স্বাস্থ্যমন্ত্রী মাসুদ পেজেশকিয়ান, যিনি পেয়েছেন এক কোটি চার লক্ষ পনেরো হাজার নশো একানব্বইটা ভোট। অন্যদিকে পরমাণু বিশেষজ্ঞ শহীদ জালিলি, তিনি পেয়েছেন চুরানব্বই লক্ষ তিয়াত্তর হাজার তিনশো চল্লিশটা ভোট। এইভাবে এই দুজনা প্রথম এবং দ্বিতীয় হয়েছেন। কিন্তু সমস্যা যেটা হয়েছে যে পেজেশকিয়ান তিনি প্রথম হলেও তিনি পঞ্চাশ শতাংশ ভোট পাননি, তিনি চল্লিশ শতাংশের কাছাকাছি ভোট পেয়েছেন। কিন্তু ইরানের যে নিয়ম, ইলেকশনের যে নিয়ম, সেটা ভারতের মতো নয়। ভারতের পার্লামেন্টারি ইলেকশন হয়, ইরানে প্রেসিডেন্সিয়াল ইলেকশন। এবং এই নির্বাচনে কাউকে জিততে হলে তাকে পঞ্চাশ শতাংশ এবং তার সাথে অতিরিক্ত একটি ভোট পেতে হয়। সেটা সম্পূর্ণ হয়নি, সুতরাং আবার দ্বিতীয় দফার ভোট হবে। এটা হবে পাঁচই জুলাই। পাঁচই জুলাই তারিখে বাকি প্রার্থীরা থাকবে না। এই যে প্রথম এবং দ্বিতীয় যে দুজন হয়েছেন, এই প্রথম এবং দ্বিতীয় এই দুজনই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। এই দুজনের মধ্যে যে এবার পঞ্চাশ শতাংশের ওপরে পঞ্চাশ শতাংশ প্লাস একটি ভোট পাবে তিনি জিতবেন। ইরানের নির্বাচন হওয়ার কথা ছিল দু হাজার পঁচিশ সালের জুন মাসে, কিন্তু গত উনিশ তারিখ উনিশে মে হেলিকপ্টার দুর্ঘটনায় ইরানের যিনি রাষ্ট্রপতি ছিলেন ইব্রাহিম রাইসি এবং তার যিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন আবদুল্লাহিয়ান, এই দুজনের মর্মান্তিক মৃত্যু হয়। এই রাষ্ট্রপতির মৃত্যুর ফলে আবার নতুন করে ইরানের নির্বাচন হলো এবং এই নির্বাচনে পেজেশকিয়ান তিনি নরমপন্থী সংস্কারবাদী বলে পরিচিত। অর্থাৎ এটা অনেকে মনে করছে যে তিনি আসলে আবার হয়তো আমেরিকার সাথে পরমাণু চুক্তিটা করবেন, ইব্রাহিম রাইসির আগে যা ছিল, এবং তিনি অনেক বেশি সংস্কারবাদী। আবার অনেকে মনে করছেন যিনি যাই সংস্কার করুক তিনি ব্রিক্স ছাড়বেন না এবং তিনি ইব্রাহিম রাইসি যে নতুন একটা দিকে ইরানকে চালনা করেছিল, যে গ্লোবাল সাউথের দিকে নজর দেওয়া, হুম আমেরিকা ঘেরাকে ঘেরাও করার জন্য তার ঘুঁটিগুলোকে সাজানো অন্তত আরব স্টেটে, বা সৌদি আরবের সাথে সম্পর্কের উন্নতি এবং ব্রিক্সের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি, সেটা রয়ে যাবে। এরপর আসি পাকিস্তানের কথায়। পাকিস্তানে ব্যাপকভাবে বেইজ্জতির শিকার হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। কিভাবে? গত পঁচিশে জুন মার্কিন কংগ্রেসে তিনশো আটষট্টি বনাম সাতটা ভোটে ব্যবধানে একটা প্রস্তাব পাশ হয়। সেই প্রস্তাবটা হচ্ছে পাকিস্তানের গণতন্ত্র মানবন্দি মানবাধিকারের প্রতি সমর্থন, এই শিরোনামে। এবং যেখানে বলা হয় যে পাকিস্তানে যে নির্বাচন হয়েছিল ফেব্রুয়ারি মাসে, সেই নির্বাচন গণতান্ত্রিকভাবে হয়নি, ঠিকভাবে হয়নি। তো এর প্রতিবাদে পাকিস্তান কি করেছে, পাকিস্তানের পার্লামেন্টে একটা পাল্টা প্রস্তাব পাশ করিয়েছে এবং সেখানে বলা হয়েছে যে আমেরিকা যেই প্রস্তাব পাশ করেছে এটা আমাদের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ, যেটা আমরা কোনোভাবেই মেনে নেব না। ঘটনাটা কি আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে পাকিস্তানের নির্বাচন হয় এবং সেই নির্বাচনে এর আগে যে সরকার ছিল ইমরান খানের দল, তাদের সরকার, সেই সরকারকে একটা পার্লামেন্টারি কুয়ের মধ্যে দিয়ে ফেলে দেয় এবং মুসলিম লীগ, পাকিস্তান মুসলিম লীগ এবং পিপিপির জোট সরকার। তো যেটা হয়, তারা যখন আবার নির্বাচন করালো, এই নির্বাচনে পিটিআই এর নির্বাচনী প্রতীক যে ব্যাট চিহ্ন সেটা কেড়ে নেওয়া হয়েছিল, তাদেরকে কোনো প্রচার করতে হয়নি, প্রোপাগান্ডা করতে দেওয়া হয়নি। ইমরান খান সহ প্রথম সারির সব পিটিআই নেতারা ছিলেন জেলে। এরকম একটা পরিস্থিতিতে পাকিস্তানে ভোট হয়েছিল এবং তারপরেও যেটা দেখা গেছিল, তিনশো বিয়াল্লিশটা সিটের মধ্যে পিটিআই সমর্থ পিটিআই এর বা ইমরান খানের দলের প্রার্থীরা তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্ট দাঁড়িয়েছিলেন। পিটিআই সমর্থিত যে ক্যান্ডিডেটরা তারা পেয়েছিল তিরানব্বইটা ভোট, তিরানব্বইটা সিট।
পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ তারা পেয়েছিল পঁচাত্তরটা আসন এবং পাকিস্তান পিপলস পার্টি ভুট্টোর তারা পেয়েছিল চুয়ান্নটা আসন। অর্থাৎ পিটিআই সমর্থিত নির্দল প্রার্থীরা কিন্তু তিরানব্বইটা আসন তারা জিতেছিল এবং জিতেছিল চূড়ান্তভাবে তাদের ওপর দমন পীড়ন, তাদের সর্বোচ্চ নেতাদেরকে জেলে পুরে দেওয়া, তাদের সিম্বল ছিনিয়ে নেওয়া, তারপরেও। এবং এই চরম যে অবস্থা পাকিস্তানের ভোটে আমরা ফেব্রুয়ারি মাসে দেখেছিলাম, তারপরে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চুপ ছিল, কোনো কথা বলেনি। কিন্তু আমরা দেখেছিলাম যে বাংলাদেশের নির্বাচনে তার গণতন্ত্র, তার পদ্ধতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র অনেক সোচ্চার হয়েছিল, অনেক কথা বলেছিল। এই নিয়ে বেশ কিছু মানুষ তারা মার্কিন সরকারের কাছে আবেদন করে যে কেন আপনারা পাকিস্তান নিয়ে কিছু বলছেন না, কেন বলছেন না? এটা যারা বিশেষজ্ঞ বা যারা একটু অবজার্ভ করেন, একটু পর্যবেক্ষণ করেন বিশ্ব রাজনীতি, তারা অবশ্যই সেটা জানেন। কারণ এর আগে যে ইমরান খানের সরকার ছিল, ইমরান খানের সরকার অনেক বেশি চীন রাশিয়ার ঘনিষ্ঠ ছিল। ইমরান খানকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনি কাশ্মীর নিয়ে কথা বলেন, প্যালেস্টাইন নিয়ে কথা বলেন, কিন্তু চীনের উইঘুর নিয়ে কেন বলেন না? ইমরান খান সিএনএনকে স্পষ্টভাবে বলেছিল যে পশ্চিমা মিডিয়া যা বলে উইঘুর নিয়ে আর চীন সরকার যা বলে, দুটো এক না, দুটো বিপরীত। পাকিস্তানকে পাকিস্তানের যিনি রাষ্ট্রদূত আছেন চীনে, তাকে ইমরান খান বলেছিলেন যে আপনি উইঘুর নিয়ে একটা তদন্ত রিপোর্ট জমা দিন। ইমরান খানের দাবি, পাকিস্তানের রাষ্ট্রদূত যে তদন্ত রিপোর্ট জমা দিয়েছে সেই মতামতের সাথে আমেরিকা বা ইউরোপ উইঘুর সমস্যা নিয়ে যা বলে সেটার সাথে সেটা মেলে না। অর্থাৎ ইমরান খানের বক্তব্য উইঘুরে উইঘুর সমস্যা নিয়ে যেটা বলা হয় শিনজিয়াংয়ে, সেটা আমেরিকার প্রোপাগান্ডা, বানানো প্রোপাগান্ডা। শুধু তাই নয়, ইমরান খানের যিনি অর্থমন্ত্রী ছিলেন তা তাকে দু হাজার উনিশ সালে জিজ্ঞাসা করা হয়, সাংবাদিকরা জিজ্ঞাসা করেন যে চীনের ঋণের ফাঁদ নিয়ে আপনার কি মতামত? তিনি বলেন পাকিস্তানের চীনের ঋণের ফাঁদ আছে ঠিকই, পাকিস্তানের ঋণের ফাঁদ আছে ঠিকই, কিন্তু চীনের ঋণের ফাঁদ বলে কিছু নেই। অর্থাৎ ইন্ডিকেট করতে চেয়েছেন যে অন্যান্য যে পশ্চিমা দেশগুলো তাদের কাছেই পাকিস্তানের ঋণের ফাঁদটা আছে, চীনের কাছে নেই। শুধুমাত্র তাই নয়, যখন ইউক্রেন যুদ্ধ শুরু হলো, রাশিয়া যখন ইউক্রেনে যুদ্ধ শুরু করছে, তখন ইমরান খান মস্কো গেছিলেন এবং পুতিনের আতিথেয়তা গ্রহণ করেছিলেন। এবং ইমরান খান খুব স্পষ্টভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধিতা করতেন এবং চীন রাশিয়ার প্রশংসা করতেন, তাদের সঙ্গে থাকতেন। সেদিক থেকে এটা মনে করা হয় যে, এবং এটা স্পষ্টতই, কারণ লন্ডনে মিটিংয়ের পরেই ইমরান খান সরকার উচ্ছেদ হয়, যে মার্কিন যুক্তরাষ্ট্র একটি মার্কিন বিরোধী ইমরান সরকারকে উচ্ছেদ করার জন্য এই চক্রান্তটা করেছিল। এবং ইমরানের যে অভিযোগ ছিল ক্ষমতা থেকে যাওয়ার পরে যে আমরা আমদানি করা সরকার চাই না, অর্থাৎ এই যে পিএমএলএন এবং পিপিপির যে সরকার, এটা আসলে পশ্চিমাদের তৈরি করা একটা এক্সপোর্ট করা সরকার, আমরা আমদানি করা সরকার চাই না। তো এটা ছিল তাদের অভিযোগ, অর্থাৎ এই সরকার হচ্ছে আমেরিকার এজেন্ট, এটা হচ্ছে ইমরান খানের বক্তব্য ছিল। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে শেষ ইউক্রেন প্রশ্নে যে মিটিংটা হলো, সেই মিটিংয়ে কিন্তু ভারত গেছিল, কিন্তু সেই মিটিংয়ে যে রেজলিউশন তাদের সই করেনি, পাকিস্তান যায়নি। পাকিস্তান অনেক বেশি চীন রাশিয়ার সাথে এই নতুন সরকারও, ইমরান খানের পর যে যাকে হটিয়ে নতুন সরকার আনা হলো, সেই সরকারও কিন্তু চীন এবং রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা দেখাচ্ছে, অর্থাৎ আমেরিকার সাথে তার ভালো সম্পর্ক, কিন্তু আমেরিকার একতরফাভাবে তার নির্দেশ মেনে পাকিস্তান চলবে, এটা পাকিস্তান করতে চাইছে না। ফলত পাকিস্তান, এটা আগে কে করেছে আমি অন্তত জানি না, ভারত যখন প্রতিবাদ করে তখন বিদেশ মন্ত্রক থেকে একজন একটা প্রেস স্টেটমেন্ট দিয়ে দেয়। এখানে যেটা দেখা যাচ্ছে, পাকিস্তান একটা প্রস্তাবই পাশ করেছে, একটা অফিসিয়াল প্রস্তাব, মানে মার্কিন কংগ্রেসের প্রস্তাবের পাল্টা পাকিস্তানের কংগ্রেসে একটা প্রস্তাব পাশ করেছে, এবং এটা স্পষ্ট হয়ে গেছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই দাপট আর আগের মতো নেই, এই পৃথিবী একটা নতুন পৃথিবী হতে চলেছে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। শুভরাত্রি।